আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দক্ষিণ মাদার্শা শিকারপুর ও বুড়িচর ইউনিয়ন বিএনপির জনসভা আগামীকাল আগামীকাল শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগীয় ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। এখানে যারা রয়েছেন তাদের কাছ থেকে কিছু আমরা তথ্য জানবো, তাদের কাছ থেকে তাদের প্রস্তুতিমূলক কথাবার্তাগুলো আমরা জেনে নিব, তারা কি বলতে চান। এখানে আমরা দেখছি আমাদের হৃদয়ে হৃদয়ে রহমান, তারেক রহমান, তারেক রহমান, এরকম একটা স্লোগানে একটা বিলবোর্ড দেখতেছি একেবারে প্রবেশদ্বারে। এখানে রয়েছে হাটহাজারী গণমানুষের অধিকার আদায়ের দিন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, এরকম একটা সাইনবোর্ড আমরা দেখেছি। আর প্রস্তুতিমূলক নিয়ে আমরা কথা বলবো এখানে যারা রয়েছেন তাদের কাছ থেকে। দেখি ওনারা আমাদেরকে কি জানান বা কি প্রস্তুতি তাদের আছে। প্রথমে জানবো দক্ষিণ মাদার্শা সাধারণ সম্পাদক শাহজাহান বাদশাহ, শাহজাহান বাস শাহজাহান বাস থেকে জানবো। আচ্ছা শাহজাহান ভাই, আপনি তো প্রস্তুতিটা কেমন চলছে আপনাদের আগামীকালকের প্রোগ্রামে? এটা এখানে লাগান, এদিকে দেন। হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল নয় আগস্ট দক্ষিণ মাদার্শা শিকারপুর বুড়িচর বিএনপির উদ্যোগে যে নতুন সদস্য সংগ্রহ ও নবায়নের উপলক্ষে আগামীকালে যে সমাবেশ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইয়ের সর্ব চারটা পাঁচটা প্রোগ্রামের মধ্যে প্রোগ্রামটা হচ্ছে আমাদের শেষ প্রোগ্রাম। আমরা চাই আগামী প্রোগ্রামটা যে চারটা প্রোগ্রাম হয়েছে এই প্রোগ্রামের মধ্যে আমরা চাচ্ছি আগামী প্রোগ্রামটা সবচেয়ে ভালো এবং সুন্দর একটা প্রোগ্রাম হবে। আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমাদের সভা প্রতি সভা করেছি এবং আমাদের আমাদের দাওয়াতটা আমাদের আমাদের যে বুড়িচর শিকারপুর দক্ষিণ মাদার্শা প্রতিটি ঘরে ঘরে আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার হেলাল ভাইয়ের সে যে জনসমাবেশ হবে, এই জনসমাবেশটা সুন্দর করার জন্য আমাদের দাওয়াতটা প্রত্যেক মা বোনদেরকে গানের মধ্যে আমরা দিয়ে দিয়েছি। এটা আমরা আশা করব আগামীকালের সমাবেশটা খুব সুন্দর আর জাঁকজমকভাবে হবে, এই আশা রাখি।
ধন্যবাদ আপনাকে। পরে হন।
নাম উঠে মতো কাজী জাবেদ জেলা বিএনপি সদস্য শাহজাহান।
দক্ষিণ মাদ্রাসা সেক্রেটারি, কথার সাথে সাথে নামও তুলে দেবে।
ধন্যবাদ আপনাকে। এখন জানবো ওই দক্ষিণ মাদ্রাসার সভাপতি। আচ্ছা, আমরা এখন জানবো দক্ষিণ মাদ্রাসার সাধারণ সম্পাদক শাহজাহান বাদশার কাছ থেকে। শাহজাহান ভাই, আপনাদের আগামীকালকে প্রস্তুতিটা কেমন, মানুষ কেমন হতে পারে আপনার ইউনিয়ন থেকে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিকারপুর দক্ষিণ মাদার্শা বুড়িচর কর্তৃক আয়োজিত আজ আগামীকালের নয় আগস্টের মহাসমাবেশ। এই জনসমাবেশে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের হাটহাজারী গণমানুষের নেতা, প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। এটা আমাদের আগামী রাষ্ট্রনায়ক, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় যে আমাদের হাটহাজারী গণমানুষের নেতা, প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলালের নির্দেশনায় যে আমাদের হাটহাজারীকে পাঁচটিভাবে জুনে ভাগ করা হয়েছে। আমাদের আগামীকালের যে জনসভা হবে সেটা হচ্ছে যে আমাদের শেষ জনসভা। ইনশাল্লাহ আমাদের সকল রকমের প্রস্তুতি আমাদের এখন সম্পূর্ণ হয়েছে। আগামীকাল আমাদের এই জনসমাবেশকে আমরা আমরা এই দক্ষিণ মাদার্শা শিকারপুর বুড়িচর সবাই ঐক্যবদ্ধভাবে মিলে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলালকে আমরা জনসমুদ্র হিসাবে রূপান্তরিত করে আমরা আগামীকাল তাকে উপহার দেব, যাতে আমাদের সামনে যেই ফেব্রুয়ারি মাসে যে জাতীয় ইলেকশন আসছে সেজন্য আমাদেরকে এই জনসমাবেশ হচ্ছে আমাদের ধানের শীষের পক্ষের জনসমাবেশ। আমাদের এই সমাবেশ হচ্ছে আমাদের তারেক আগামী রাষ্ট্রনায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমাদের জাতীয়তাবাদী দলকে আগামী দিনে সরকার গঠনের সুযোগ করে দেওয়ার, সংসদে নেওয়ার সেই আমাদের এই সমাবেশ। সেই জন্য আমি আমাদের এই দক্ষিণ মাদার্শা বুড়িচর শিকারপুর সকল ইউনিয়নের নেতৃবৃন্দ সহ জনসাধারণের প্রতি উদারত আহ্বান জানাবো, আগামীকাল এখানে আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের মিলন মেলা, আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলালের আগমনে এখানে এই মিলন মেলাতে সবাইকে অংশগ্রহণ করার জন্য উদারত আহ্বান জানিয়ে আমি সবাইকে আবারও আমাদের আগামীকালের জনসমাবেশে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো আমি শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, হাটহাজারী গণমানুষের প্রিয় নেতা জনাব ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
আমার এখানে রেকর্ড করিয়েন না, দুই মিনিটের মধ্যে শেষ করবেন। শুধু জনসভা
এখন এখন আমরা জানবো বুড়িচর ইউনিয়ন বিএনপির সভাপতি, সম্মানিত সভাপতি ইয়ার
সাধারণ সম্পাদক।
শেখ মহিউদ্দিন শেখ মহিউদ্দিন সাহেব জনসমাবেশের দাওয়াত দিবেন
বুড়িচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক
শিকারপুর।
এলোমেলো গিয়ে তাহলে নোটা এলোমেলো গিয়ে
আগামীকাল নয়ই আগস্ট, বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল নয়ই আগস্ট শিকারপুর বুড়িচর দক্ষিণ মাদ্রাসার যৌথ উদ্যোগে যে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে, ইতিমধ্যে আমরা সব ইউনিয়নের সব ওয়ার্ডে সমা মত বিনিময়ের সভা শেষ করেছি। আগামীকাল ব্যারিস্টার মির মীর হেলালের পক্ষে, ধানের শীষের পক্ষে আগামীকালকে যে জোয়ার সৃষ্টি হয়েছে, সেই আগামীকালের সমাবেশ জনসমুদ্রে রূপান্তরিত হবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা এবং যারা মিছিল যারা মিছিল মিটিং নিয়ে মাদ্রাসা বুড়িচর শিকারপুরের জনসাধারণকে মিছিলে মিছিলে প্রকম্পিত করে মিছিল মিটিং মিছিলে মিছিল নিয়ে এসে এসে এখানে জড়ো হওয়ার আহ্বান জানিয়ে সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন এ আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। মীর হেলালের হাতকে শক্তিশালী করবেন এবং তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া মরহুম। ধন্যবাদ সবাইকে।
এরপরে কে দিবে? এরপরে
মানুষের যেখানে তার জনসভা আবেন।
বুড়িচর ইউনিয়ন বিএনপির সম্মানিত সেক্রেটারি যিনি রয়েছেন এস এম ফারুক, আগামীকাল আপনাদের প্রস্তুতিটা কেমন হবে, এখানে কিরকম মানুষ আপনারা জমায়েত করতে পারবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী থানা বিএনপি কর্তৃক এই নির্দেশের ক্রমে আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলালের নেতৃত্বে আমাদের যে হাটহাজারী থেকে নির্দেশ দেওয়া হয়েছে, পুরো হাটহাজারীতে পাঁচটি জনসভা হবে। পাঁচটি জনসভা তিনটে ইউনিয়ন করে ভাগ করে দিয়েছে। আমাদের এটা ষাট জনসভা। আজ বুড়িচর শিকারপুর দক্ষিণ মাদ্রাসাকে নিয়ে আমরা দীর্ঘ এক সপ্তাহ ধরে এটা থেকে যে আয়োজন করেছি, আপনারা আপনাদের নিজের সচক্ষে দেখছেন আমরা কিভাবে আয়োজন করেছি। প্রতি সাতাইশটা ওয়ার্ডের মধ্যে আমরা পৃথক পৃথকভাবে আমাদের মত বিনিময় সভা করেছি। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, সবাই যার যার নির্দিষ্ট প্রতিটা জায়গায় মিটিং করে আমরা এমনভাবে প্রস্তুতি নিয়েছি আগামীকালের জনসভা যেন একটা একটা বৃহত্তর জনসভা হয়, যেটা হাটহাজারীতে একটা মাইল ফলক সৃষ্টি করতে পারে। আমরা আমরা দেখিয়ে দিতে চাই শেষ জনসভা বা দিয়ে আমাদের ব্যারিস্টার মীর হেলালকে আগামী ফেব্রুয়ারি মাসে যে ধানের শীষ মার্কা ভোট দিয়ে যেন আমরা জয়যুক্ত পারি, এই আশা ব্যক্ত করে আগামীকাল সবাইকে আমাদের মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমরা এখন জানবো বুড়িচর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি মোজাম্মেল ভাই, কালকে আপনি অনেকে বলছেন পুরুষ মানুষ কারা থাকবেন, বা মহিলা দলের ব্যাপারে আপনি একটু বলবেন, আপনাদের কালকে মহিলা দলের কিরকম?
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারীর উপজেলার থানাভিত্তিক যেই জনসভাগুলো আয়োজন করা হয়েছে, আজকের যে জনসভা, আগামীকালকের যে জনসভা হবে সেই জনসভা শেষ জনসভা আমাদের। তার জন্য প্রস্তুতি হিসাবে আজকেও প্রায় আমাদের, আপনি বলছেন এখানে মহিলা দলের কিভাবে উপস্থিতি হবে, আমাদের আজ আজকের প্রস্তুতি হিসাবে মহিলা দলের প্রায় শ তিনশো মানুষের প্রস্তুতি সভাতে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব উৎসবমুখর পরিবেশের মধ্যে আমাদের আয়োজনটা করা হচ্ছে। আগামীকালকে ইনশাল্লাহ আমরা বৃহত্তর জনসভা, এটা ঐতিহাসিক জনসভা হিসাবে ঐতিহাসিক জন জনসভা হিসাবে প্রমাণিত করব এবং এই জনসভায় হাটহাজারীতে ব্যারিস্টার মীর হেলালের কতটুকু শক্তিশালী শক্তিশালী সমর্থক এবং ব্যারিস্টার মীর হেলালকে আগামী নির্বাচনে জয়যুক্ত করে সংসদে পাঠাবে এটাই প্রমাণ করবে। এবং আগামীকালকেই যে জনসভা হবে সবাইকে ওই জনসভায় মিছিল সহকারে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নেতা আছে, সংসদ হবে সেই নেতা ফুটেছে এক সুরে এক তালে উত্তরেতে দক্ষিণেতে মহানগরে আন্দোলনে সংগ্রামে রাজপথে হেলাল ভাই, হেলাল ভাইয়ের আগমন, স্বাগতম। পক্ষ থেকে,
আপনার জন্য বন্ধ করে দেন।
পক্ষ থেকে, পক্ষ থেকে
শিকারপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নূর খান সাহেব আছেন এখানে, ওনার কাছ থেকে জানবো আপনাদের প্রস্তুতি নিয়ে, আপনাদের ইয়াটা একটু জানাবেন, অনুভূতিটা জানাবেন। সবাই তো এক একটা বলছেন, আপনারটা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ মাদার্শা শিকারপুর বুড়িশ্বর কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত হাটহাজারী ঘোষিত আজকের জনসমাবেশের প্রাককালে আজকের ইন্টারভিউতে আমাদের
জনসভা উপলক্ষে আমরা আমাদের প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে মিছিল করেছি, মিটিং করেছি জনসভার জন্য এবং আমরা আশা করছি আমাদের এই সদস্য ফরম এবং নবায়নের জন্য আমরা প্রতিটি ঘরে ঘরে গিয়েছি এবং আগামীকালের জনসভা সফল করার জন্য মীর মীর হেলালের হাতকে শক্তিশালী করার জন্য যতটুকু চেষ্টা আমরা দরকার করেছি এবং আমাদের আগামীকাল জনসভা সফল করার জন্য আমি অত্র এলাকার বুড়িচর মাদার্শা শিকারপুরের জনসাধারণের আহ্বান জানাচ্ছি, আমরা আগামীকাল বিকাল তিনটায় জনগণকে নিয়ে সাথে নিয়ে এই মিছিল মিছিল সমাবেশকে সমৃদ্ধ করবেন এ আশা বলে আমি বক্তব্য শেষ করছি।
একদিন লাইভ তো চলে। ও আচ্ছা, সেই লাইভ।
আল্লাহ হাফেজ। বাংলা জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আকবর ভাই, এখানে রয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আকবর আলী ভাই। ওনার ইউনিয়নের যেহেতু কালকে প্রোগ্রাম, আশা করি এই প্রোগ্রামটা অনেক সুন্দর হবে। উনি অনেক দিন ধরে কষ্ট করে যাচ্ছেন, বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছেন, প্রস্তুতি সভা করতেছেন, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানলাম। আচ্ছা আকবর ভাই, কালকে আপনাদের প্রস্তুতিটা মোটামুটি কেমন হতে পারে?
ইনশাল্লাহ আমরা আসলে আমার প্রস্তুতি না, সকলের প্রস্তুতি, সকলে মিলে বিশাল আকারে এই প্রস্তুতি নেওয়া হয়েছে। এই প্রস্তুতি আসলে আমার না, আমি মনে করি আপনি ব্যানার দেখলে বুঝতে পারবেন ব্যানারের যে অবস্থা, এখানে আসলে সবাই এত বেশি আনন্দিত এবং এত বেশি উৎসবমুখর যা বলার বাইরে। আমি মনে করি আমাদের নেতৃবৃন্দের গত সতেরো বছরের পুঞ্জীবিত যে রাগ, যে অভিমান, যে কষ্ট, যে নির্যাতনের ফল তার আজকে বহিঃপ্রকাশ। সতেরো বছর পরে মনে হয় এত বড় জনসভা বা আমাদের এদিকে আর হয়নি আমার মনে হয় না। যে যে জনসভার সুযোগ এবং যে কাজের সুযোগ ছেলেরা পেয়েছে, আমরা মনে করি এটা আমাদের ধানের শীষের নির্বাচনের পূর্ব প্রস্তুতি। আমরা আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলাল ধানের শীষ থেকে নির্বাচন করবেন হাটহাজারী উপজেলা থেকে, হাটহাজারী পাঁচ সংসদীয় আসন থেকে। এটা আমার মনে হয় যে আমাদের প্রাথমিক প্রাথমিক যে প্রস্তুতি, প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে আমরা আমাদের নেতার পরিচিতি এবং নেতার সব কিছু, অর্থাৎ ধানের শীষের যে আয়োজন করার জন্য গত পনেরো বছর যে আওয়ামী লীগ কাউকে ভোট দেওয়ার জন্য ভোট কেন্দ্রে যেতে দেয় নাই, তার ফলশ্রুতিতে আমরা এত বেশি সাড়া পেয়েছি যা বলার বাইরে। আমরা এক একটা ওয়ার্ডে তিন চারবার করে যেতে হয়েছে, কারণ সবাই কথা বলতে চাচ্ছে, সবাই দেখা করতে যাচ্ছে, সবাই জানতে চাচ্ছে জনসভা সম্পর্কে। আমরা চেষ্টা করেছি সবাইকে সাথে নিয়ে, সবাই চেষ্টা করেছে, সকলের প্রস্তুতি। আসলে আমিও অভিভূত, আমি মনে করছিলাম যে আমি কষ্ট করি, এখানে দেখলাম যে আমার চেয়েও বেশি কষ্ট করেছে যে অনেকেই আছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল যারা ছিলেন সবাই আমি আসার আগে এসে যেত, আমি যাওয়ার পরে যেত। এবং আমরা তো একটা কাজ করে গেছি, এরা আমাদের সাথে থেকে প্রচার প্রচারণা করে এরপরে আবার ব্যানার তৈরি করে ফেলেছে সবাই। আমি মনে করছিলাম যে আমাদের এখানে অন্যান্য ইউনিয়নের চেয়ে ব্যানার কম হবে, অন্যান্য ইউনিয়নের চেয়ে ব্যানার কম হবে, বা আমরা যেহেতু এদিকে একদম শেষ প্রান্তে এসে, কিন্তু এখন দেখা যাচ্ছে অন্যান্য ইউনিয়নের অভিজ্ঞতা নিয়ে এখানকার ব্যানারগুলো আরো বেশি শ্রুতিমাধুর, আরো বেশি সুন্দর এবং আরো বেশি ডিজাইনেবল হয়েছে। আর সাথে সাথে আমি একটি কথা না বললেই নয়, আমাদের থানা বিএনপির সদস্য সচিব জনাব গিয়াস ভাই প্রতিনিয়ত আমাদের সাথে আছেন এবং উনি গত দুই তিন দিন, এক সপ্তাহ তো আছেনই, গত দুই তিন দিন প্রত্যেক দিন রাত পর্যন্ত আমাদের এখানে থেকেছেন, সকল ধরনের পরামর্শ দিয়েছেন। আমরা আসলে সকল সহযোগিতার কারণে আমাদের থানা বিএনপির সিনিয়র সদস্য এখানে আইব ভাই আছেন, আমাদের ওসমান ভাই আসলে অনেক সহযোগিতা করেছেন, আমাদের এদিকে জোহর ভাই আছে, হাসান ভাই আছে, যারা আমাদেরকে প্রতিনিয়ত, বক্কর ভাই তো আছেন, উনি এলাকার প্রতিনিয়ত অন্যরকম ভাবে হেল্প করেছে। আর বক্কর ভাই আমাদের প্রথম দিন থেকে মাঠ পাহারা দিচ্ছে। এই মাঠকে মানুষ করতে আসলে যে কয়জন পাহারা দিয়েছেন তার মধ্যে বক্কর ভাই একজন, আরেকজন আমাদের আমাদের তারেক ভাই।
আচ্ছা, এখানে যেহেতু তিনটা ইউনিয়নের সমন্বয়ে একটা জনসভা হতে যাচ্ছে আগামীকাল, সবচেয়ে কোন ইউনিয়নের মানুষ বেশি থাকতে পারে?
জি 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 এখানে আসলে সব ইউনিয়ন থেকে আসবে, এখানে আলাদাভাবে আসলে কোনো ইউনিয়ন থেকে আসবে না। আমরা আশা করব প্রত্যেকটা ওয়ার্ড থেকে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমরা ওইভাবে আশা করছি কালকে আসার পর।
না, এটা যেহেতু আপনার ইউনিয়ন, আপনি দুটা ইউনিয়ন একসাথে বসবাস করেন, শিকারপুরা এবং বুড়িচর, তাহলে এই দুইটা ইউনিয়ন যেহেতু আপনার মাতৃত্ব টান রয়েছে, আপনি ব্যারিস্টার মীর হেলাল সাহেবেরও একেবারে একনিষ্ঠ কর্মী হিসেবে সবাই জানে, ওনারা একটা জনসভায় আপনি কি পরিমাণ মানুষ আনতে পারবেন?
জি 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 হ্যাঁ, না এটা এটা প্রতিযোগিতা চলতেছে, আমরা এটা আমরা এখানে আশা করি আমাদের পাঁচ হাজার লোক এখানে কালকে আসবে।
মানে কোন ইউনিয়ন থেকে পাঁচ হাজার?
কোন ইউনিয়ন থেকে এটা প্রতিযোগিতা চলতেছে, এখানে আসলে ইউনিয়ন ওয়ারি না, এখানে প্রতিযোগিতা চলতেছে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি।
না, অন্যান্য ইউনিয়নে যে জনসভাগুলো হয়েছে তার চেয়ে এটা আমরা বেশি আশাবাদী কিনা?
জি জি অবশ্যই আশাবাদী। না, এটা আশাবাদী হওয়ার কারণ আছে, কোনো ইউনিয়ন খারাপ করেছে না, আসলে সব জায়গা থেকে আমরা যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি সেটা এখানে আমাদের সেক্রেটারি সদস্য সচিব জনাব গিয়াস ভাই এখানে ব্যবহার করছেন, যার কারণে হয়তো একটু এটা গুছালো হওয়ার আশা আছে। ইনশাল্লাহ আমরা ওই আশাই করি, যেহেতু সব
আমরা প্রতিটা ইউনিয়নে মহিলা দলের ব্যাপক সাড়া পেয়েছিলাম, তারা ওদের উপস্থিতিটা উপস্থিতিটা একেবারে নজর কাড়ার মতো।
জি জি এখানে আমরা কমাতে চাচ্ছি।
আগামীকালকে এখানে মহিলা দলের উপস্থিতি কেমন হবে?
আজকে আমাদের ওনাদের ইয়া কি বলে যে প্রস্তুতি সভা যা হয়েছে ওনাদেরকে বলছি যে একটু কম আনবেন, আমাদের মহিলার জায়গা কম,
জি না, ওনারা তো আপনাদেরই সহযোগী।
কম আনতে বলছি যে এত বেশি হয়ে গেছে আজকে প্রস্তুতি সভায়, প্রস্তুতি সভায় এত বেশি হয়ে গেছে যে কম আনতে বলছি। আমরা ওনাদের জন্য সিট করবো তিনশো, তিনশোর বেশি যদি আনে আমরা বসাতে পারবো না। এখন মহিলাদেরকে তো আর দাঁড় করা রাখা যায় না।
এখানে কি আপনি তাহলে অন্যান্য ইউনিয়ন থেকে এনে আবার রাখবেন কিনা, নাকি আপনার ইউনিয়ন গুলো রাখবেন?
না না না, আমাদের দুইটা ইউনিয়ন বসতে পারে না আজকে। আজকে দক্ষিণ মাদ্রাসা আসে না, শুধু দুইটা ইউনিয়নে তিনশো এসে গেছে যে প্রস্তুতি সভা।
ধন্যবাদ আপনাকে, আপনার অনেক আপনার কাছ থেকে অনেক তথ্য জানলাম।
জি জি।
এখন আমরা জানবো হাটহাজারী উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব।
আমি আমি না শুনেন না শুনেন না আমি আপনাকে আমি আমি আপনাকে বলি, আপনি এই মুহূর্তে ক্লোজ করান, আমি আমাদের ইন্ডিভিজুয়াল একটা মিটিং আছে, ওটার পর আমি কালকে কালকে না না কালকে আপনি আমাকে অনুরোধ করবেন, আমি কালকে বলবো প্লিজ।
তিরিশ সেকেন্ড আপনি একটু শেষ করে দিবেন। আপনি এক মিনিটে সমাপনী এক
আমাকে আমি অসুস্থ অসুস্থতা বোধ করতেছি, বুঝবেন না, অসুস্থতা বোধ করতেছি, প্লিজ।
হতা
শেষ করে দেন নাকি?
এটা তো মিটিং না, আপনি ক্লোজ করবেন। সাহেব তুমি বেশি পেতাও।
জিজ্ঞেস করবো না জোর ভাই, আজকের প্রস্তুতি সভাটা নিয়ে আপনি একটু সমাপনী করবেন।
আমার নাম নূর খান ভাই,
নূর খান ভাই,
বলেন।
আজকের প্রস্তুতি সভা যেটা ছিল, যেই সমাগম আমরা দেখেছি, আগামীকাল আশা করি আরো বড় সমাগম হবে। আজকে এটা একটু সমাপনী করার জন্য, মানে সমাপনীটা টানবেন আর কি,
ইনশাল্লাহ আগামী আগামীকাল এই এই বেটা নাচ ছাড় না, কি শুরু করছিস তোরা? এটাই
আচ্ছা, এটা রেকর্ড আছে, রেকর্ড আছে তো, আর রাখেন লাভ। এই এটা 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 কেটে ফেলেন।
টানি দেন, টানি দেন, টানি দেন।
সমস্যা নেই, বলুন।
ধন্যবাদ আপনাকে। আগামীকালের সমাবেশ সার্থক করার জন্য যতটুকু চেষ্টা করেছি আমরা সার্থক করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং সফলতা জনগণের হাতে এবং আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
আজকের সবাই এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমরা সাংবাদিক দুজনকে ধন্যবাদ। আপনারা একটু ক্যামেরাটা ক্লোজ করেন।